তো welcome বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেল Job Career Bangla তে। আজকে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন চাকরির খবর নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। আজকে যেটা আলোচনা করব, আপনার BDO অফিসে, আপনার জেলায় আপনার BDO অফিসে কিন্তু চাকরির সুযোগ, অর্থাৎ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে আপনার জেলায় আপনার BDO অফিসে জেলা গ্রাম সহায়ক পদে। তো এখানে আপনারা আবেদন করতে গেলে কি যোগ্যতা লাগবে, কোন পদের জন্য আবেদন করতে পারবেন বা কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, কিভাবে অ্যাপ্লিকেশানটি করবেন, সমস্ত কিছু পার্ট টু পার্ট জানাবো এবং কোথায় পোস্টিং হবে, কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু আপনাদের ডিসকাস করব এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যদি সমস্ত কিছু জানতে চান। আর হ্যাঁ, শুরু করার আগে আপনাদের কাছে কাইন্ডলি রিকোয়েস্ট, যদি যে কোনো যোগ্যতায় সরকারি বেসরকারি চাকরির খবর পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানটিতে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো চাকরির খবর সবার আগে পেয়ে যাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, আমাদের সামনে বিজ্ঞপ্তি ডাউনলোড করা আছে, আপনাদের দেখিয়ে দিই। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি Government of West Bengal Office of the Block Development অফিসারের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আমাদের আগে সবার আগে বলে দিই, একটা ফর্ম আছে, এই ফর্মটিকে আপনাদের কিন্তু ফিল করতে হবে বা ফিল আপ করতে হবে। এই দেখতে পাচ্ছেন এই ফর্মটা, এই ফর্মটাকে আপনাদের একটা পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে এবং এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফর the post গ্রাম রোজগার সহায়ক পদের জন্য জিআরএস পদের জন্য দেখতে পাচ্ছেন সাবজেক্ট আছে। তো এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফুল নেম এখানে দিতে হবে, ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম যেটা থাকবে না কেন, পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে সমস্ত কিছু পারফেক্ট অ্যাড্রেসটা আপনারা দেবেন। ডেট অফ বার্থ, এখানে আপনাদের বয়স অনুযায়ী কত বছর কত মাস এবং কত দিন হচ্ছে এটা আপনারা অবশ্যই দেবেন। ন্যাশনালিটি দেবেন এবং সঙ্গে আধার নাম্বার আর আপনার ভোটার নাম্বারটা এখানে দিতে এবং ফোন নাম্বারটা দিতে কিন্তু ভুলবেন না। এরপরে আসছি, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানটা কিন্তু সমস্ত কিছু পার্ট পার্ট করে দিতে হবে। সেটা হচ্ছে দেখুন এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে আছে। সেখানে আপনাদের ইউনিভার্সিটির নাম, সাবজেক্ট কী কী সাবজেক্ট নিয়েছেন, অ্যাডিশনাল সাবজেক্ট কী কী নিয়েছেন, সমস্ত কিছু আপনাদের কত সালে পাস করেছেন, কত পার্সেন্ট মার্কস পেয়েছেন, সমস্ত কিছু আপনাদের কিন্তু দিতে হবে। দেওয়ার পরে ফুল অফ the signature এখানে করবেন, করে যেটা করতে হবে আপনাদের আগে বলি, সেটা আগে প্রিন্ট আউট করেন, প্রিন্ট আউট করে আপনারা একটা ফর্মটিকে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে দেখুন কোথায় নিয়োগ করছে আগে বলি আপনাদের। প্রথমে ফার্স্ট আপনাদের নিয়োগ করছে রানী রায়গঞ্জ ডেভেলপমেন্ট ব্লক, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তো এই জেলায় আপনাদের পোস্টিং হবে, যেটা তিরিশ বারো দু হাজার কুড়ি তারিখে আপনাদের প্রকাশিত করা হয়েছে, মেমো নাম্বার চৌত্রিশশো আঠেরো। তো এই মেমো নাম্বার আপনারা দেখতে পারেন উত্তর দিনাজপুরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এবং আমার কী বলেছে তখন ফার্স্ট যে কমিশনার পি অ্যান্ড আর ডি ডেভেলপমেন্টের তরফ থেকে গ্রাম সহায়ক পদের জন্য আপনাদের এখানে নিয়োগ করবে। তিনটে ভ্যাকান্সি আছে, যেখানে আপনাদের পিওরলি কিন্তু কন্ট্রাক্ট বেসিসে। আপনারা কিন্তু যারা যারা আবেদন করতে চান অবশ্যই এটা মাথায় রাখবেন, কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু আপনাদের এক বছরের জন্য নিয়োগ করছে এখানে গ্রাম পঞ্চায়েত অফিসে বা গ্রাম আপনার BDO অফিসে। তো এখানে আপনাদের কী বলেছে দেখুন, এনগেজমেন্ট অলসো অবশ্যই কিন্তু বলে দিচ্ছি, আবারও বলছি কন্ট্রাকচুয়াল। এখানে গ্রাম রোজগার সহায়ক পদে দেখুন বিন্ডোলা কমলাবাড়ি টু বীরঘড়ি, তিনটে ভ্যাকান্সি আছে আপনাদের কিন্তু এখানে। তো এখানে এলিজিবিলিটি বা ক্রাইটেরিয়া বা কী কন্ডিশন আছে সেগুলো আপনাদের এক এক করে বলি। ফার্স্ট আসছে এলিজিবিলিটি, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এক এক দু হাজার একুশ তারিখে দাঁড়িয়ে যদি আপনার বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর হয় তবেই আপনারা আবেদন করুন। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগছে দেখুন, এডুকেশনাল কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে আপনাদের সায়েন্স আর ভোকেশনালের উপরে কিন্তু হতে হবে, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি অর্থাৎ স্বীকৃত দ্বারা স্কুল বা কলেজ থেকে। এবং সঙ্গে আপনাদের কিন্তু অবশ্যই ফিজিক্স এবং ম্যাথামেটিক্সে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু লাগবে, তবেই কাউ কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং কি technical qualification at last six মান্থে আপনাদের কম্পিউটার অ্যাপ্লিকেশান অর্থাৎ কম্পিউটার জানতে হবে আপনাদের ছ মাসের বা কোর্স কমপ্লিট করতে হবে বা ট্রেনিং কমপ্লিট করতে হবে, তবেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাদের কী বলেছে তখন the candidate must be permanent resident and voter under R Raiganj development block, অর্থাৎ আপনারা যারা যারা এই রায়গঞ্জ ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে বসবাস করেন, যাদের রেসিডেন্সিয়াল প্রুফ আছে, তারাই কেবলমাত্র এখানে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই কীভাবে আবেদন করবেন, আবেদন করার সঙ্গে যে সমস্ত ফর্মগুলো দিতে হবে সেই ফর্মগুলো আপনাদের বলে দিই, বা ফর্মের সঙ্গে যেগুলো অ্যাটাচমেন্ট করতে হবে, age proof, supporting document, proof resident, one self address বা ওয়ান পাসপোর্ট সাইজ ফটো, এইগুলো আপনাদের কিন্তু ওর সঙ্গে অ্যাটাচমেন্ট করতে হবে। করে অ্যাপ্লিকেশানটা সাবমিট করতে হবে ড্রপ বক্সে, সেটার জায়গাটা আমি বলবো। তার আগে আপনাদের বলি, যারা যারা ভাবছেন সমস্ত জেলার জন্য এটা নয়, কেবলমাত্র রায়গঞ্জ জেলার জন্য, তো আপনারা ভাবছেন আপনার জেলা থেকে যে পোস্টিংটা বেরিয়েছে আপনি কিন্তু জানতে পারছেন না, তাহলে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার জেলা থেকে যে কোনো জেলায়, আপনার নিজের জেলায় যখনই পোস্টিং প্রকাশিত হবে, পোস্টিং যখনই হবে তখনই আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনে আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। যখনই পোস্টিং আপনার আমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আপনাদের জেলাতে যে কোনো চাকরির, আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো এই যে আপনাদের সমস্ত যে ফর্মটাকে প্রিন্ট আউট করে ফিল আপ করবেন, ফিল আপ করে এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা দেবেন, দেওয়ার পরে ড্রপ বক্সে ফেলতে হবে। সেটা হচ্ছে development office, Raiganj development block, application for receipt পাঁচ এগারো দু হাজার একুশ থেকে কুড়ি এক দু হাজার একুশ পর্যন্ত আপনাদের কিন্তু এগারোটা থেকে পাঁচটার মধ্যে আপনাদের ড্রপ করতে হবে, যেখানে আপনাদের স্যাটারডে সানডে কিন্তু হলিডে ছুটি। তো এই অ্যাপ্লিকেশান সাবমিট করার পরে আপনারা কিন্তু এখানে তারপরে মেথড অফ সিলেকশন কীভাবে সিলেকশন করবে এখানে বলেই দিয়েছে। আপনাদের কিন্তু ডকুমেন্ট বা লিস্ট শর্ট লিস্ট হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপরে আপনাদের বিভিন্ন এর মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা যারা উত্তর দিনাজপুরে বসবাস করেন বা সরি উত্তর দিনাজপুরে এই রায়গঞ্জ ডেভেলপমেন্ট ব্লকে বসবাস করেন তারাই কেবলমাত্র আবেদন করতে পারবেন। তো আর দেরি না করে আবেদন করে ফেলুন। আপনাদের যে কোনো যোগ্যতায় আপনারা এই সমস্ত চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন এখানেই শেষ করছি ভিডিওটি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। অসংখ্য ধন্যবাদ।